আসসালামু আলাইকুম ১৯ তম শিক্ষক নিবন্ধনের জব প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে। আশা করি যারা ১৯ তম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে ১৯ তম শিক্ষক নিবন্ধনের আপনাদের সাজেশন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আশা করি ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিসের একটা বই রয়েছে, এই পাশে লিখিতের বই রয়েছে, দিগদর্শন বইটা রয়েছে এবং আরো আদার্স কিন্তু আমার সামনে বই রয়েছে। তো এই বইগুলো দেখুন অনেকটা কিন্তু মোটা, এগুলো কিন্তু ১৯ তম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতির জন্য বই। তো এই বইগুলো কিন্তু অনেকটা মোটা। আপনাদের মধ্যে প্রায় 90% পরীক্ষার্থী যারা জব পরীক্ষা দিয়ে থাকেন, প্রায় 90% পরীক্ষার্থী কিন্তু কোনো না কোনো প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে কোনো না কোনো জায়গায় কিন্তু কর্মসংস্থানে কিন্তু আপনারা রয়েছেন, কাজ করেন। তো সেক্ষেত্রে দেখা যায় আপনারা কিন্তু সারাদিন ব্যস্ত থাকেন, আপনারা রাতে একটু কিন্তু সময় পান পড়াশোনা করার জন্য, কিংবা ফজরের পরে কিন্তু একটু সময় পান 2-1 ঘন্টা, 2-4 ঘন্টা। এছাড়া কিন্তু আপনারা পড়ার কিন্তু তেমন সুযোগ পান না। সেক্ষেত্রে এই বইগুলো শেষ করাটা আপনাদের জন্য কিন্তু অনেকটা টাফ হয়ে যায়। তো এই বইগুলো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই বইগুলো কিন্তু আপনারা পরীক্ষার আগ মুহূর্তে আপনারা কিন্তু বুঝতে পারেন না যে কোন প্রশ্নগুলো আপনারা বেশি গুরুত্ব দিয়ে পড়বেন, বা পরীক্ষার ১৫ দিন আগে, এক মাস আগে কোন প্রশ্নগুলো বেশি বারবার রিভাইজ করা প্রয়োজন, রিভিশনের প্রয়োজন, সে বিষয়টা কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারেন না। তো এই বিষয়টা মাথায় রেখে আমি কিন্তু আমার এই EASY BCS JOURNEY চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য সুপার শর্টকাট সাজেশনের কিন্তু আমি তৈরি করতেছি, যেই সাজেশনগুলো থেকে আপনারা সর্বোচ্চ পরিমাণে কমন পেয়ে যাবেন। আপনারা হচ্ছে কলেজ পর্যায়, স্কুল পর্যায় এবং স্কুল পর্যায় 2, তিনটা পর্যায়ের জন্য আপনারা প্রিলির জন্য সাজেশন পাবেন এবং হচ্ছে স্কুল পর্যায় 2 এর জন্য লিখিতের সাজেশন পাবেন। তো এই সাজেশনগুলো আপনারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা সেখান থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। এখনও কিন্তু সাজেশনগুলো তৈরি হয়নি, অর্থাৎ হচ্ছে সাজেশনগুলোর কাজগুলো হচ্ছে। সাজেশনগুলো তৈরি হলে আমি চ্যানেল আবার আপনাদেরকে জানাই দিব। এবং আপনারা যারা কুরিয়ারে আপনারা কপি নিতে চান, আপনারা কুরিয়ারে যারা হচ্ছে প্রিন্ট কপি নিতে চান তাদেরকে কুরিয়ারেও কিন্তু পাঠিয়ে দেওয়া সম্ভব। তো আশা করি সেই সাজেশনগুলো থেকে আপনারা সর্বোচ্চ পরিমাণে কমন পাবেন। আপনারা জানেন এর আগে ১৮তম শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায়ে 2 এর লিখিত সাজেশনগুলো যেগুলো দিয়েছিলাম সেখান থেকে 60 থেকে 65% মার্ক আপনাদের কিন্তু হুবহু কমন ছিল। তো আশা করি এবারও যে সাজেশনগুলো আমি তৈরি করতেছি এখান থেকে প্রিলি এবং লিখিত দুইটাতেই কিন্তু আপনারা কিন্তু সর্বোচ্চ পরিমাণ কমন পাবেন। তো আমার যে শর্টকাট সাজেশনগুলো থাকবে প্রিলির জন্য, সেখানে হচ্ছে আমি গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এছাড়া হচ্ছে প্রশ্নগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। তো গুরুত্বপূর্ণ টপিকগুলো, যে টপিকগুলো থেকে অবশ্যই প্রশ্ন আসবে দুটা তিনটা করে, সেই টপিকগুলো আপনাদেরকে স্টার মার্ক করে আমি দেখিয়ে দিব। এবং সেই টপিকগুলো থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে বিসিএস থেকে, এরপর হচ্ছে আপনার প্রাইমারি যে প্রশ্নগুলো রয়েছে, অধিদপ্তরের প্রশ্নগুলো রয়েছে, শিক্ষক নিবন্ধনের যে প্রশ্নগুলো রয়েছে, সবগুলো প্রশ্ন অ্যানালাইসিস করে আপনাদের জন্য একদম শর্টকাট একটা সাজেশন তৈরি করে দিব, যে সাজেশনগুলো থেকে আশা করি আপনাদের পাস মার্কটা কিন্তু উঠে আসবে অনায়াসে। যারা বেশি সময় দিতে পারেন না বইয়ের মধ্যে এবং পরীক্ষার আগ মুহূর্তে যারা প্রস্তুতি নেবেন এবং হচ্ছে যারা মানে বেশি সময় দিতে পারেন না, আপনারা কাজে ব্যস্ত থাকেন, তাদের জন্য কিন্তু সেই সাজেশনটা কিন্তু আপনাদের জন্য অনেকটাই বেস্ট হবে। তো আশা করি আপনারা সেই সাজেশনটার জন্য অপেক্ষা করবেন, সামনে সেই সাজেশনগুলো তৈরি হয়ে যাবে এবং আমি আপনাদেরকে চ্যানেলে জানিয়ে দিব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।